টাকাটি আমড়াগাছিয়ায় যে দুই পরিবারের আগুন লেগে সব কিছু পুড়ে ছাই ছাই হয়েছে তাদের হাতে তুলে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন, আসলে আমরা দুইজনের কাছে তুলে দিচ্ছি, দুই পরিবারের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তারা পাঁচ হাজার টাকা। দুই দিন আগে আমড়াগাছিয়ায় আগুন লেগে দুই পরিবারের সব কিছু পুড়ে নিঃস্ব হয়েছেন। এই প্রতিবেদনটি Sujan Hasan পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখেছেন। তাদের এই অবস্থা দেখে, দুই পরিবারের সব কিছু পুড়ে যাওয়ার অবস্থা দেখে আমেরিকা থেকে এক হৃদয়বান ব্যক্তি তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি আমার সাথে কথা বলেছেন। বলার পরে তিনি সামান্য হলেও এই অর্থটি অনেক বড় কিছু বর্তমানে বিপদের সময়, তিনি নগদ পাঁচ হাজার টাকা পাঠিয়েছেন। তিনি আর উল্লেখ করেছেন যে Sujan Hasan পেজে দেখার পরে তিনি অত্যন্ত মর্মাহত হয়েছেন। তিনি যেহেতু বাঙালি, তাই তিনি আমেরিকাতে থেকেও বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চল শরণখোলা উপজেলার এই আমড়াগাছিয়ার দুই পরিবারকে সহযোগিতা করার জন্য তিনি আমাকে নগদ এই পাঁচ হাজার টাকা পাঠিয়েছেন। আমরা এখন এই টাকাটি আমড়াগাছিয়ায় যে দুই পরিবারের আগুন লেগে সব কিছু পুড়ে ছাই ছাই হয়েছে তাদের হাতে তুলে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন, আসলে আমরা দুইজনের কাছে তুলে দিচ্ছি, দুই পরিবারের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তারা পাঁচ হাজার টাকা পেয়েছেন। আমরা একটু কথা বলি। এই যে আজকে আমাদের Sujan Hasan পেজে এই প্রতিবেদনটি দেখার পরে আমেরিকা থেকে আপনাদেরকে সহযোগিতা করেছে, আমরা একটু আপনাদের কাছে জানতে চাই।
হ্যাঁ, তারা যে যেটুক সহযোগিতা করছে তাই আমরা মনে করি যে এই অনেক কিছু আমাদের। হ্যাঁ, আমাদের পাশে যে একটু দাঁড়াইছে, সে যে আমাদের সহানুভূতি করছে, এটাই অনেক কিছু। এর চেয়ে আর পাওয়ার কিছু নাই আমাদের।
কাকা, আপনার কাছে জানতে চাই। আচ্ছা, আমরা একটু আপনাদের সাথে কথা বলি। কার সাথে কথা বলতে পারি? মহিলাদের মধ্যে আপনার সাথে কথা বলি মাসি। এই যে আজকে আমেরিকা থেকে Sujan Hasan পেজে দেখার পরে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তিনি আমাদের সাথে উল্লেখ করেছেন যে তিনি আরও সহযোগিতা করবেন। আমেরিকাতে একটি কমিউনিটি আছে, বাংলাদেশ কমিউনিটি, তাদের সাথে আলোচনা করে আপনাদেরকে যেন পুনর্বাসন করা যায় সেই ব্যাপারে তিনি কাজ করবেন। এই যে আজকে আমেরিকা থেকে Sujan Hasan পেজে আপনি দেখে সহযোগিতা করলো, সেই বিষয়ে জানতে চাই।
হ্যাঁ, যদি আমাকে একটু সাহায্য করে তা আমরা একটু দাঁড়াইতে পারি, নাইলে তো আমাদের বৃষ্টিতে বেচা লাগবে, রোদে পোড়া লাগবে। আমাদের একটা ছেলে, হ্যাঁ কাকারও একটা ছেলে, আমারও একটা ছেলে। এখন হেরা দুহান হাত দিয়ে কি করতে পারে? জায়গা নাই, জমি নাই, আমরা কি করতে পারি? সবই তো আমাকে শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলি। যে আমেরিকা থেকে সহযোগিতা পাঠিয়েছে, তিনি আরও বলেছেন যে বাংলাদেশি কমিউনিটি তাদের সাথে আলোচনা করে আপনাদেরকে আরও সহযোগিতা করবেন।
এটা করার জন্য তাকে অনেক ধন্যবাদ, কারণ বর্তমান যে পরিস্থিতি এদের, এরা যে খাই হুড়ে একটু বাইচে থাকবে বর্তমানে, সেই সুযোগ তাদের নাই। সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমি কিন্তু আপনার সাথে কথা বলতে পারি? আপনি একটু বলেন, আমেরিকা থেকে যে অর্থ পাঠালো, আরও পাঠাবে।
আমি সবার আগে Sujan Hasan এর চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার কাছ থেকে, তার মাধ্যমে সব জায়গায় খবরটি পৌঁছে দেওয়া যাওয়ার কারণে আমরা যে যতটুকু আমরা পেয়েছি এর থেকে আমরা অনেক অনেক মানে খুশি, যাতে আমরা এর থেকে একটু হইলেও মানে একটু না আমরা অনেক অনেক উপকৃত হয়েছি।
আপনারা শুনলেন, তা আমরা আশা করি মানুষ মানুষের জন্য ধর্ম বর্ণ এগুলো উপেক্ষা করে আজকে আমাদের পরিচয় হবে মানুষ। তারা হিন্দু ধর্মের হোক, মুসলমান ধর্মের হোক, সবাই সবার জন্য এগিয়ে আসবে, সেই প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই এই দুই পরিবারের পাশে যারা অর্থবিত্তের মালিক আছেন, যারা সমাজসেবক আছেন, বিভিন্ন এনজিও আছেন এবং উপজেলা নির্বাহী অফিসার তিনিও এসেছেন, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।